নমস্কার বন্ধুরা, Shrestha cook চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাবো করলা আলু বেগুনের একটা Recipe, যেটা বাচ্চা থেকে বয়স্ক সকলেই খেতে ভালোবাসবে গরম ভাতে। তো চলো ভিডিওটা স্টার্ট করে দিই অপেক্ষা না করিয়ে। তো আমি করলা রেসিপির জন্য প্রথমে আমি দেখতে পাচ্ছ বড় সাইজের করলা নিয়ে নিয়েছি 3 পিস, আর নিয়েছি মাঝারি সাইজের দুটো আলু, আর নিয়েছি একটা পেঁয়াজ, অল্প এক টুকরো নিয়েছি আদা, আর জিরে আর সর্ষে করবো পেস্ট করে নেব। এই সময় কিন্তু তোমাদেরকে প্রথমেই বলে রাখি, বেগুনটা আমার দেখানো হয়নি, কিন্তু বেগুনটা আমি নিয়েছিলাম। তো সব কিছু কুচিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ করলাটা আমি একদম সরু সরু করে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি একটু বড় বড় করে আলু কুচিয়ে নিয়েছি, আর পেঁয়াজটাও একদম সরু করে কুচিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর আদা সর্ষে জিরের পেস্ট করে নিয়েছি। তো চলো এবার কড়াইটা গরম করে কড়াইয়ে তেল দেওয়া যাক। তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। প্রথমেই আমি তেল গরম করে করলাগুলো ভেজে নেব। তোমরা এই রেসিপিটা করলা কিংবা উচ্ছে যে কোনো দুটোর মধ্যে একটা দিয়ে রেসিপিটা বানাতে পারো। আমি বানিয়েছিলাম করলা দিয়ে। করলাটা আমি হালকা লাল লাল করে ভেজে নেব। করলা ভাজার সময় আমি এখানে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়োটা এবার করলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নেব হালকা করে লাল লাল করে। করলাটা দেখতে পাচ্ছ আমার হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে। এবার আমি কড়াই থেকে তুলে নেব করলা ভাজাটা। করলা তুলে নিয়ে আমি হালকা করে তেল দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটা শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়েছি 5 ফোড়ন হাফ চামচ। তো ফোড়নটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটাও হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু খুব বেশি করে আমি ভেজে নেব না একদমই, কারণ আমি এখানে আলু আর বেগুনটা পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। তার জন্য হালকা করে ভাজবো পেঁয়াজটা, তারপরেই আলু আর বেগুনটা আমি দিয়ে দেবো। এবার দেখতে পাচ্ছ আলু আর বেগুনটা দিয়ে দিলাম। আলু বেগুন পেঁয়াজ একসাথে ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর তেঁতোটা ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিলাম একদম অল্প পরিমাণে চিনি।
সবগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমি আদা, সর্ষে আর জিরের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব সবগুলো একসাথে, যাতে মশলাটা ধরে না যায় তার জন্য আমি হালকা পরিমাণে জল দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা করলাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আলু, বেগুন, করলা সিদ্ধ হওয়ার জন্য আমি এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো। জল দিয়ে আমি 15 মিনিটের মতো ঢাকনা এঁটে রেখে দেবো। সব শেষে আমি দিয়ে দেবো হাফ চামচ লবণ। 15 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছ বেশ অনেকটাই জল আছে এখনও, তাই জলটা ফুটিয়ে নেবার জন্য বেশ কিছুক্ষণ ঢাকনা আবারও এঁটে রেখে দেবো। তো ঢাকনা খোলার পরে এবার দেখতে পাচ্ছ পুরো তৈরি হয়ে গেছে আমার আলু করলা বেগুনের Recipe. তো বাড়িতে কিন্তু তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর টেস্টি। গরম ভাতে আর কিছু লাগবেই না, ভাত চেটে পুটে উঠে যাবে। বাচ্ছারা করলা তো একদমই খেতে চায় না, তার জন্য রেসিপিটা এইভাবে তৈরি করবে, দেখবে সবাই গরম ভাতে খেয়ে নেবে চেটে পুটে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লেগে থাকলে লাইক করে দিও। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো রান্নার Recipe নিয়ে।